হ্যালো বন্ধুরা, শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটি বিএ, বিএসসি, বিকম স্টুডেন্টদের জন্য। বন্ধুরা, গতকাল ইউজি এবং বিডিপি সমস্ত স্টুডেন্টদের রেনুয়াল করার জন্য ইউনিভার্সিটির তরফ থেকে সেকেন্ড নোটিশ দিয়েছে এবং ইউনিভার্সিটির তরফ থেকে জানানো হয়েছে যারা প্রথম সুযোগে রেনুয়াল করেনি তারা যেন অবশ্যই এই সেকেন্ড সুযোগে রেনুয়ালটা করে নেয়। তবে এই রেনুয়াল নোটিশ প্রকাশিত হওয়ার পর সবচেয়ে বেশিবার যে প্রশ্নটি স্টুডেন্টরা আমাদেরকে জিজ্ঞেস করেছে সেটি হলো, রেনুয়াল করা আছে নাকি করা নেই সেটা চেক কিভাবে করব, কোন ওয়েবসাইটের মাধ্যমে, সেটা আজকের আমরা এই ভিডিওতে দেখিয়ে দেব তোমাদেরকে। রেনুয়াল করা আছে নাকি করা নেই সেটা তোমরা নিজেরা চেক করে নিতে পারবে। তো প্রথমেই এই যে ওয়েবসাইটে আমি আছি, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তোমরা এই ওয়েবসাইটে আসার পর নিজেদের এনরোলমেন্ট নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে সাবমিট করলেই দেখতে পারবে যে রেনুয়াল করা আছে নাকি করা নেই। তো আমি দুটো স্টুডেন্টের ডিটেলস দেখাবো, একটা স্টুডেন্টের রেনুয়াল করা আছে এবং একটা স্টুডেন্টের রেনুয়াল করা নেই। রেনুয়াল করা থাকলে কেমন দেখাবে এবং রেনুয়াল করা না থাকলে কি মেসেজ শো করবে সেটা আমি দেখিয়ে দেব। তো প্রথমে যে স্টুডেন্টের রেনুয়াল করা আছে সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। স্টুডেন্টের ব্যক্তিগত সুরক্ষার্থে তার ডিটেলস আমি হাইড করে রেখেছি। তো তোমরা নিজেদের এনরোলমেন্ট নাম্বার এখানে দেবে, তারপর এখানে জন্ম তারিখ দেবে এবং এখানে সাবমিট অপশানে ক্লিক করবে। সাবমিট অপশানে ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ পেমেন্ট রিসিভড সাকসেসফুলি, অর্থাৎ এই স্টুডেন্টটির রেনুয়াল করা আছে। এখানে স্টুডেন্টের এনরোলমেন্ট নাম্বার, অ্যাপ্লিকেশন নাম্বার এবং স্টুডেন্টের নাম শো করবে। আর এখানে নিচে সবুজ কালারে জেনারেট স্টুডেন্টশিপ সার্টিফিকেট মানে রেনুয়াল রিসিপ্ট কপি ডাউনলোড করার অপশান দিয়েছে। এই অপশানে ক্লিক করলে রেনুয়াল রিসিপ্ট কপিটা আবার ডাউনলোড করে নিতে পারবে। ঠিক আছে, তো এবার রেনুয়াল করা আছে কিনা সেটা তো তোমরা বুঝতে পারলে, এবার রেনুয়াল করা নেই সেটা কিভাবে বুঝবে? একই ওয়েবসাইটে, এই একই ওয়েবসাইটে তোমরা আসবে এবং নিজেদের এনরোলমেন্ট নাম্বার এবং জন্ম তারিখ দেবে। দেওয়ার পর এখানে এই সাবমিট অপশানে ক্লিক করবে। তোমরা দেখতে পাচ্ছ অ্যালার্ট মেসেজ দিয়েছে, record not found, please check the information. মানে এখানে যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে সেটা সঠিক কিনা চেক করতে বলছে। আর এখানে স্পষ্টভাবেই বোঝাতে চাইছে যে রেনুয়ালটা করা নেই, যদি করা থাকতো তাহলে ডিটেলসটা শো করতো, রেনুয়াল করা নেই সেই জন্য ডিটেলসটা শো করছে না। তাহলে তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে রেনুয়াল ওয়েবসাইটে রেনুয়ালটা চেক করতে হয়, রেনুয়াল করা আছে নাকি করা নেই কিভাবে চেক করবে।
তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আবারও বলছি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা চেক করে নাও। যদি রেনুয়াল না করা থাকে তাহলে একত্রিশ মে সকাল দশটা থেকে রেনুয়াল ওয়েবসাইট আবার ওপেন হবে এবং লাস্ট ডেট আছে দশ জুন বিকেল চারটে অবধি। তার মধ্যে অবশ্যই রেনুয়ালটা করে নেবে। রেনুয়াল করলে তারপর তোমরা নেক্সট ইয়ারের পরীক্ষার জন্য এলিজেবল হবে এবং নেক্সট ইয়ারের পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবে এবং অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষা দিতে পারবে।